আমাদের তরমুজের বীজ প্যাকেজিং চলতেছে। অতি বৃষ্টির কারণে আমরা প্যাকেটজাত করতেছি, যেন মান্দার উপরে দিলে প্রত্যেকদিন যে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টির কারণে যেন বীজগুলো নষ্ট না হয়ে যায়, এজন্য আমরা এই বীজগুলো পলিথিনে রোপণ করতেছি। এই গাছগুলো বড় হয়ে গেলে আমরা একবারে মাটিতে পুঁতে দেবো। আর এখন যদি আমরা মাটিতে পুঁতে দিই, অতি বৃষ্টির কারণে বীজগুলো পচে নষ্ট হয়ে যাবে। সবাই দোয়া করবেন। বড় ভাই, জাতির উদ্দেশ্যে একটু কিছু বলো, তরমুজ লাগাচ্ছি, দোয়া চাও আর দাওয়াত দাও তরমুজ খাওয়ার।
জি ভাই, আমি এই আল্লাহ দিলি যদি এই তরমুজ ভালো হয়, আপনারা যে যেখানে আছেন আমাকে এই যে লাইভটা দেখবেন, আমায় একটু শেয়ার করবেন। আর ঘটনা হচ্ছে এই তরমুজ ফলাফলটা যদি ভালো হয় আপনারা আমাদের খেতে আসবেন, আপনাদের জন্য আমরা আপ্যায়ন করব।
প্যাকেট কোথায় না আমার নাম দেই।
এই তরমুজ হলে এই দোয়াটা দোয়া করবেন আমার জন্য, এই ছাড়া আর কিছু বলার নেই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রজেক্টের জন্য দোয়া করবেন।